নমস্কার। আর একটার পর একটা মণ্ডপে আমরা পৌঁছচ্ছি, আর সেখান থেকেই আপনাদেরকে মণ্ডপে যেমন প্রতিভা দর্শন করাচ্ছি, মণ্ডপ দর্শন করাচ্ছি, তার পাশাপাশি কর্মকর্তা যারা রয়েছে, অর্থাৎ নবরত্ন তরুণ সংঘের যে কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে অবশ্যই কথা হবে। তাদের এই বছর প্রথম, আর তারা এই বছরে জগদ্ধাত্রী পুজোর আরাধনায় ব্রতী হয়েছে। প্রাকৃতিক বিপর্যয় তো একটার পর একটা, সেই বিপর্যয়কে উপেক্ষা করে তারা কিন্তু এই পুজোটা এবছর নতুন করে করছে। যদিও সাবেকিয়ানা, আর আপনারা চন্দননগরে গিয়ে হয়তো অনেক কিছু দেখতে পান, কিন্তু এই গ্রাম বাংলার প্রত্যন্ত এলাকার জগদ্ধাত্রী পুজো মানে তাদের কাছে একটা আলাদা আবেগ আর আলাদা আনন্দ, আর সেটাই আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি। আজকে দেখাবো তাদের কর্মকর্তা রয়েছে, তাদের সঙ্গে কথা হবে। তবে প্রথমে মাকে দর্শন করাতে বলবো, তো মাকে দর্শন করাও, কারণ মাকে এই যে মায়ের যে অপরূপ রূপ জগদ্ধাত্রী, জগতের যিনি দেবী তিনি হচ্ছেন জগদ্ধাত্রী, সেই রূপে মাকে যেভাবে সাজিয়েছে, মণ্ডপটা একটু দেখাও, একটু ঘুরিয়ে মাকে দর্শন করাও, কারণ দেখে বুঝতেই পারছেন এই যে সাবেকিয়ানা পুজো এখনো গ্রাম বাংলায় কিন্তু ধরে রেখেছে। আজ এবছর হয়তো তাদের এবছর নতুন করে হচ্ছে, কিন্তু তারা কিন্তু সেই পুজো সেইভাবেই করছে। আর যেহেতু আপনাদের বলেছি আমরা বিভিন্ন মণ্ডপে পৌঁছচ্ছি, বিভিন্ন মণ্ডপে গিয়ে আপনাদেরকে সরাসরি বিভিন্ন খবরাখবর যেমন তুলে ধরি, তার পাশাপাশি এই যে জগদ্ধাত্রী পুজো আজকের মহানবমী, আর সেই মহানবমীতে কিন্তু তারা ব্রতী হয়েছে। আর তাদের কর্মকর্তা যিনি রয়েছেন ওনার সঙ্গে একটু কথা বলতে হবে। আপনি এদিকে আসুন। আপনাদের এবছর যেহেতু প্রথম পুজো করছেন, জগদ্ধাত্রী পুজো আমাদের পশ্চিমবাংলার চন্দননগরে সব থেকে বড় করে হয় ধুমধামের সঙ্গে, আলো আর আলোকিত আলোকসজ্জাতে তারা কিন্তু প্রথম একদম সবসময়ের জন্য। তো এবছর হঠাৎ করে কি মনে হলো যে জগদ্ধাত্রী পুজো এই গ্রাম, অর্থাৎ এটা প্রত্যন্ত গ্রাম লালপোল নামখানার, সেখানে আপনাদের কি মনে হলো?
দেখুন, প্রথমত তো আমি আমাদের নববঙ্গ তরুণ সংঘের পক্ষ থেকে আমরা আপনার দর্শকবৃন্দকে এবং আমাদের এলাকাবাসী সকলকেই আমাদের পুজো কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। অ্যাকচুয়ালি আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো কম হয়, চন্দননগরে খুব বেশি হয় এবং সেখানে একটা জাঁকজমকপূর্ণ দীর্ঘদিনের একটা ঐতিহ্য আছে। তো আমরা সেই পশ্চিমবঙ্গবাসী হিসেবে তার একটু আনন্দ আমরা যাতে ভাগ করে নিতে পারি, সেই অংশীদার হতে পারি জগদ্ধাত্রী পুজোর, এবং এলাকায় একটা নতুন একটা পুজো আমরা যদি উদ্বোধন করতে পারি, মানুষজনকে আমরা আনন্দ দিতে পারি, সেই উপলক্ষে আমরা এই পুজোটি আরম্ভ করেছি। আমরা আপামর সমস্ত জনসাধারণকে বলবো, এটি সাবেকি আনা ধরে রেখেছি আমরা। সাবেকি আনা দিয়ে আমাদের মূর্তি প্রতিমা থেকে আরম্ভ করে প্যান্ডেল সবই আপনারা দেখতে পাচ্ছেন। দুদিনের আমাদের প্রোগ্রাম রয়েছে। আজকে তিরিশ দশ দু হাজার পঁচিশে আজকের মহানবমী।
আজকে মহানবমী,
গতকাল আগামীকাল হবে আমাদের দশমী এবং সান্ধ্যকালীন একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের রয়েছে।
এলাকার এলাকার বহিরাগত কেউ,
আমাদের এই বহিরাগত শিল্পী সমন্বয় রয়েছে। একটি বিশেষ আকর্ষণ আমরা করতে চলেছি, সেটা হচ্ছে পিতৃপূজন। সমাজে পিতা মাতাদের যে লাঞ্ছনা, যে অবমাননা শুরু হয়েছে, সেটা থেকে আমরা একটু সমাজকে কিছু বার্তা দেওয়ার জন্য আমরা রেখেছি পিতৃপূজন। আগামীকাল সন্ধ্যাকালীন এই প্রোগ্রামটি আছে আমাদের, যেখানে স্কুলের ছেলেরা, ছোট ছোট ছেলে মেয়েরা, তারা তাদের বাবা মাকে আমাদের স্টেজের সামনে, মায়ের মণ্ডপের সামনে যে স্টেজ করা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ওই স্টেজেই হচ্ছে পিতৃপূজন করবে, বাবা মাকে পুজো অর্পণ করবে। যেমন ভাবে মা দেবীকে আমরা আরাধনায় ব্রতী হয়েছি, আমরা পুজো করছি, ওনার আশীর্বাদ কামনা করছি, ঠিক তেমনি ভাবে যাদের দ্বারা আমরা ভূমিষ্ঠ হয়েছি, যাদের দ্বারা পৃথিবী আলো দেখেছি, তিনারাও দেবতা সমান। আমরা এটা বিভিন্ন বইপত্র থেকে বা আমাদের জ্ঞান বা বয়স্ক লোকেদের থেকে আমরা জেনেছি। তাই আমাদের একটা বিশেষ প্রোগ্রাম আমরা রেখেছি, যাতে সমাজের কাছে একটা নতুন বার্তা যায় যে পিতা মাতা আজকের আজকালকার দিনে যেভাবে লাঞ্ছনার শিকার হচ্ছে, সেটা থেকে কিছুটা মুক্তি যাতে পায়, এবং এই ধরনের কিছু সামাজিক কাজের সাথে এটা অভিনব, একটা অভিনব আমাদের একটা প্রয়াস।
এটা নতুন একটা অভিনবত্ব।
আমরা আশা রাখবো আপনার দর্শক এবং আমাদের যারা এলাকাবাসী প্রত্যেকেই তার অংশীদার হবেন। সকলকে নমস্কার।
আপনার নাম?
আমার নাম লালু প্রসাদ বিশাই, আমি এই নববঙ্গ তরুণ সংঘ ক্লাবের সভাপতি এবং কমিটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই।
নববঙ্গ ক্লাবের যে সভাপতি, সেখানে আমরা তাদের সঙ্গে কথা বললাম, একটা অভিনব প্রয়াস কিন্তু তিনি বললেন। এটা সত্যি আমাদের কাছে এখনো ভাবাবে, কারণ ভাবাবে এই কারণে আগামী দিনে আমরা বিভিন্ন জায়গায় খবর করতে গিয়ে দেখেছি যে বাবা মাকে যে শ্রদ্ধার আসনে আগামী প্রজন্ম কতটা রাখবে, তার আগে যে এই অভিনব পদ্ধতি, এই যে নববঙ্গ যে তরুণ সংঘ, তারা তাদের যে চিন্তা ভাবনাটা যে তুলে ধরেছে, আমার মনে হয় আগামী দিনে এটা অনেকটাই হয়তো পথ দেখাবে। তো যাই হোক না কেন, আমরা এই মণ্ডপে এসে যখন আপনাদের মণ্ডপটা দর্শন করালাম, তার পাশাপাশি তাদের এবছরের প্রথম বর্ষ, আর তারা যেহেতু এই উদ্যোগ নিয়েছে, গ্রাম বাংলায় একটা জিনিস আপনারা খেয়াল করবেন, আমরা যখন প্রত্যন্ত গ্রামে এই যে নারায়ণ দক্ষিণ চব্বিশ পরগনার নামখানার বিভিন্ন প্রান্তে কম বেশি হলে ছোটখাটো পুজো হয় ঠিকই, কিন্তু পুজোর মধ্যে কিছু আবেগ থাকে, কিন্তু সেই আবেগটা হয়তো ধরে রাখা যায় না। অনেক সময় চিন্তা ভাবনা থাকে যে বিভিন্ন অনুষ্ঠান করা যাবে, কিন্তু অনুষ্ঠানের কিছু নিয়মবিধি থাকে, প্রশাসনিক কর্মকর্তারা তারা সেই নিয়মবিধি বেঁধে দেয় এবং সেই নিয়মবিধি মেনেই কিন্তু তাদের পুজোটা করতে হয়। অতএব আমরা অনেক কিছু মন থেকে চাইলেও সেটা হতে পারে না, হয় না। তো সেক্ষেত্রে আমরা এই জায়গায় পৌঁছলাম, তাদেরকে একটু দেখালাম যে আপনারা দর্শকরা যারা দেখছেন তাদেরকে বলবো যে আপনারা দেখছেন তো আপনারা এই মণ্ডপে এসে, অর্থাৎ এই প্রত্যন্ত এলাকায় যেহেতু বসবাস করে আছেন, তারা আপনার প্রত্যন্ত এলাকায় থেকে চলে আসবেন মণ্ডপে, মাকে দর্শন করবেন, মণ্ডপ দর্শন করবেন, তাদের অনুষ্ঠানটাও আপনারা দেখতে পাবেন। তো সব মিলিয়ে জগদ্ধাত্রী পুজোটা এখন সুন্দরবনের প্রায় কম বেশি করে হচ্ছে। চন্দননগরের লাইট আর আলো হয়তো অনেকটা বেশি আকর্ষণীয়, তবে আকর্ষণীয় কিন্তু প্রত্যন্ত গ্রামের যে সমস্ত মানুষজন যারা জগদ্ধাত্রী মাকে দর্শন করতে চায় তারা কিন্তু চলে আসতে পারে। তবে যাই হোক না কেন, আমি আর একটু মাকে দর্শন করাতে বলবো, মাকে একটু দর্শন করান আর মণ্ডপটা দেখান, সাবেকিয়ানা মণ্ডপ। একটু কাছাকাছি গিয়ে মাকে দর্শন করান, একটু কাছাকাছি যান, মাকে একটু দর্শন করান, হ্যাঁ ব্যাস। তো এই যে মা জগদ্ধাত্রী, তার যে অপরূপ রূপ, অর্থাৎ তিনি যে জগতের, আর একটা কথা বলতে গিয়ে আমি একটু কোথাও আটকে যাব, কারণ আমি জগদ্ধাত্রী মায়ের বিভিন্ন মণ্ডপ দেখিয়েছি, সেখানে মাকে যে রূপে পূজা হয় সেটাও দেখিয়েছি। তবে এখানে একটা দেখতে পাচ্ছি সাবেকিয়ানার যে মূর্তিটা বসানো হয়েছে, তো সেখানে সিংহ রয়েছে, সাপ রয়েছে। তো এই যে সিংহ রয়েছে, সাপ রয়েছে, তো এটা একটা। আর একদিকে তো আপনারা জানেন যেখানে হাতির হাতির মুন্ডু ছেদন, সেটাও দেখতে পাচ্ছেন সিংহের পায়ের নিচে রয়েছে। তো এটা একটা আলাদা অভিনবত্ব, কারণ এর ইতিহাস রয়েছে, প্রাচ্যের ইতিহাসে যদি আপনি জানেন তাহলে সেটা আপনি হয়তো বলতে পারবেন। তো যাই হোক, একটু মণ্ডপটার ভেতরে ঝাড়বাতিটা একটু দেখান, কারণ এটাও এই মণ্ডপের ভেতরে ঝাড়বাতিটা করা হয়েছে, লাইট দেওয়া হয়েছে। এবার একটু বাইরের দিকে আসতে বলবো, কারণ বাইরের দিকে এসে বাইরের দিকে এসে আপনাদের দেখাবো মণ্ডপের পুরো অংশটা। মণ্ডপটা বেশ ছোট হলেও খুব একটা খারাপ হয়নি, যেটা আপনাদের যদি দেখাই, আপনারা দেখছেন, দর্শকরা দেখছেন, আমি একটু দেখাই, দেখান, কারণ দেখতেই পাচ্ছি যে মণ্ডপের যে চূড়া যেটা করা হয়েছে, তো খুব একটা খারাপ নয় যে আপনি এসে গিয়ে মণ্ডপ দেখতে পাবেন না, প্রতিমা দর্শন করতে পারবেন না। নববঙ্গ তরুণ সংঘে যারা কর্মকর্তা রয়েছে তারা তাদের যেমন উদ্যোক্তা, নিশ্চয়ই আপনিও আগামী দিনে সহযোগিতা করলে হয়তো অনেক বড় করে পুজো হবে। আপনি ক্লাবের কি দায়িত্বে রয়েছেন?
আমি ক্লাবের একজন সদস্য। এই দু হাজার পঁচিশ সালের প্রাককালে দাঁড়িয়ে আমরা যেটা দেখছি, বর্তমানে শিক্ষা সংস্কৃতি হারিয়ে যাচ্ছে। তাই আমরা একটা অভিনব অভিনব একটা প্রচেষ্টা নিয়েছি যে পিতৃপূজন। এই পিতৃপূজনের মধ্য দিয়ে আমরা এই বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা আমাদের যে ভবিষ্যৎ, আজকের শিশু আগামী দিনের যে ভবিষ্যৎ, যে আমাদের বড়দের কিভাবে সম্মান করতে হবে বা আমাদের যে জন্মদাতা পিতা মাতা তাদেরকে শ্রদ্ধার মধ্য দিয়ে বা তাদেরকে শেষ জীবনে যে কিভাবে আমরা আমাদেরকে ছোট ছেলে ছোট থেকে যেভাবে তুলে ধরেছে, তাদেরকেও একটা বড় মানে এ তখন ছোট হয়ে যায়, সে একটা শিশুর সমান হয়ে যায়। তাই তাকেও সেইভাবে আমাদের পিতামাতাকে তাদের বৃদ্ধা বয়সে তাদের শেষ জীবনে আমরা যেন সেই বাচ্চার মতো তাকে তুলতে রেখে সুন্দরভাবে সে যেন পরলোক গমন করতে পারে, সেইটা যেন ওরা পিতামাতাকে দিতে পারে। যে ছোট্ট শিশুকে যেভাবে ছোট মানে পিতামাতা বড় করে তোলে, সেইভাবে আজকের শিশু আগামী দিনে পিতামাতাকে শেষ জীবনের যে পরলোক গমন করবে সেইটা যেন তাদেরকে শান্তিতে হাসি মুখে বিদায় দিতে পারে, সেই জিনিসটাকে তুলে ধরার জন্য আমরা পিতৃপূজন নববঙ্গ তরুণ সংঘ এই পিতৃপূজনকে তুলে ধরেছি।
আপনার নাম?
আমার নাম চিন্ময় ঘোড়াই, আমি নববঙ্গ তরুণ সংঘের একজন সদস্য।
নববঙ্গের তরুণ সংঘের সদস্যের অনেকগুলো ইচ্ছে আছে, তবে ইচ্ছেগুলো পূরণ করতে গেলে তাদের অনেকটা সময় লাগবে, কারণ মানুষের ইচ্ছে অনেকগুলোই থাকে। তো সেই ইচ্ছে পূরণ করতে গেলে মানুষকে অনেকগুলো কাজ করতে হয়। শুধু মানসিকতা থাকলে হবে না, তার সঙ্গে কঠোর পরিশ্রম করতে হয় এবং তার পরিকাঠামো যেটা খুব প্রয়োজন। পরিকাঠামো না যদি করা হয় তাহলে কিন্তু চিন্তা ভাবনার সঙ্গে পরিকাঠামো এক না হলে সেই কাজ বাস্তবে হয় না। অর্থাৎ প্রত্যেকটা কাজের পেছনে যথেষ্ট সময় দিতে হয় এবং সেখানে সেই সময় যদি নিশ্চয়ই দেওয়া যায়, আগামী দিনে এই চিন্তা ভাবনা নববঙ্গ তরুণ সংঘের হয়তো সফলতা পাবে। তো যাই হোক, মণ্ডপ দেখাই। আর এখানে আরো কর্মকর্তা রয়েছে, তাদের সঙ্গে কথা বলতে হবে। তো এই পুজো নতুন, যে পুজোর জন্য আপনি কষ্ট করে একদিন হয়তো চন্দননগরে চলে যেতেন, কিন্তু আপনার গ্রামের মানুষ, প্রত্যন্ত এলাকার মানুষকে আপনার এই মণ্ডপে মাকে দর্শন করাচ্ছেন, মণ্ডপ দেখাচ্ছেন এবং অনুষ্ঠান করছেন, এর থেকে বেশি পাওনা আর কি রয়েছে?
পাওনা মানুষের কাছে কিছু নেই, মানুষকে কিছু দেওয়ার ইচ্ছে আছে। যেরকম ধরুন এই বছরটা আমাদের প্রথম বলে হয়তো আমরা শুধুমাত্র পুজোটা দিয়েই শুরু করলাম, পরবর্তী বছরে কিছু সামাজিক কাজকর্ম যে আমরা আনবো, মানুষের দুস্থ মানুষদের সেবা শুশ্রূষার কাজে বিভিন্ন রকম মেডিকেল ক্যাম্প বলুন, দুস্থদের সহযোগিতা করা, সেগুলো করব।
সে তো সামাজিক কাজ করবেন, কিন্তু আপনার বাড়ির কাছ থেকে গাড়ি করে চন্দননগরে চলে যেতে হতো জগদ্ধাত্রী পুজো দেখার জন্য, কিন্তু আপনি তো সেই জগদ্ধাত্রী মাকে নিয়ে এসে পৌঁছে দিলেন তার আপনার বাড়ির কাছে। মানে ওই যারা প্রতিবেশী, যারা এলাকার মানুষ, তারা মণ্ডপে আসবে, মাকে দর্শন করবেন, কিন্তু এটা তো অনেক বড় সফলতা।
হ্যাঁ, সফলতা অবশ্যই, আমরা সফলতাটা সেইভাবেই আনতে চাইছিলাম যে একটা পুজো যেটা এত দূরে হয় বা শুধুমাত্র জগদ্ধাত্রী পুজো শুধুমাত্র চন্দননগরের নামেই জানা যায়, সেই জায়গাটা আমরা চাইছিলাম আমাদের এলাকায় এরকম পুজো নেই।
তার মানে সুন্দরবনেও আপনারা ধারাবাহিকভাবে সেই পুজো শুরু হয়ে গেছে।
আর হ্যাঁ, শুরু তো হয়েছে, আমাদের একদম কাছাকাছি নেই, অনেকটা দূরে হয়তো পুজো হয়, কিন্তু আমরা চাইছি যাতে আমাদের এলাকার মানুষ এই মেতে উঠতে পারে বা এই পুজোতে আনন্দ করতে পারে, সেরকম জন্য আমরা এই পুজোটা এবছর শুরু করেছি।
নামখানার লালপোলে একটা হোক।
পরবর্তী বছরে হয়তো আরো একটু বড় হবে।
এবছর কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
এবছর আগামীকালই অর্কেস্ট্রা আছে বহিরাগতদের।
বহিরাগত
আপাতত
দর্শকদের আমন্ত্রণ করেছেন?
দর্শকদের আমন্ত্রণ আপনার চ্যানেলের মাধ্যমে যদি করা হয় তাহলে দর্শকদেরকে আপাতত এইটুকু একটা আহ্বান থাকবে আমাদের পুজো কমিটির পক্ষ থেকে। আকাশ আর্ট, স্টার জলসা, জি বাংলার তিনজন আর্টিস্ট আছে, আগামীকাল আসবে সন্ধ্যে আটটার সময়। ওই সমস্ত শিল্পীর প্রোগ্রাম দেখতে হলে অবশ্যই এই লালপুল বাস স্টপে চলে আসতে হবে। আটটার সময় এসে অনুষ্ঠানটা দেখুন, অবশ্যই ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম প্রবীর, প্রবীর সাহু, আমি ক্লাবের সদস্য।
কি দায়িত্ব রয়েছে? অর্থাৎ বুঝতেই পারলেন, এই জায়গায় যখন বহিরাগত যে সমস্ত শিল্পীরা আসবে সেই অনুষ্ঠান দেখতে গেলে কিন্তু আপনাকে চলে আসতে হবে গুটি গুটি পায়ে। কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনার নামখানার লালপোল, আর তার পাশেই কিন্তু এই নবজ্যোতি নববঙ্গ তরুণ সংঘ, তাদেরই পুজো আর সেই পুজোর অনুষ্ঠান। ভুল করবেন না কিন্তু দর্শকরা, আপনাদের কাছে একটাই বার্তা, আপনাদের আর কষ্ট করে চন্দননগর যেতে হবে না। চন্দননগর আপনি যেতে পারেন, আপনাকে বলি না যে চন্দননগর যাবেন না, কিন্তু চন্দননগরের জন্যই কিন্তু জগদ্ধাত্রী হয়তো বিখ্যাত, কিন্তু এখন সুন্দরবনের মানুষের কাছে সুন্দরবনে এখন জগদ্ধাত্রী বিখ্যাত হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ মা জগদ্ধাত্রী, যিনি জগতের ধাত্রী, জগৎ জননী, তিনি কিন্তু এখন আপনার কাছে পিছেই পূজিত হচ্ছেন। আর সেই পুজো দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।